গল্প পতিতালয়ে পতাকা উত্তোলন, কিছু সত্য কিছু কল্পনা। কলমে দীপালি ভট্টাচার্য। মার্চ এপ্রিল নাগাদ করে ভাবনাটা মাথায় আসে সন্ধ্যার। জুলাই মাসের শেষ দিকে সেই তালটা তুলল, আমরাও স্বাধীনতা দিবস পালন করব। বাড়িওয়ালি মাসির মুখে না তো লেগেই আছে। প্রথম চোটেই না করে দিল। বাবুদের না করতে হবে, এমনিতেই এখন ব্যবসায় মন্দা চলছে। মাসি ব্যবসা ছাড়া কিচ্ছু বোঝে না। আসলে সন্ধ্যা চেয়েছিল স্বাধীনতার আগের দিন পল্লীটা সুন্দর করে সাজাবে, দুদিন কাজ বন্ধ থাকবে। হাল ছাড়ে না সন্ধ্যা, মাসিকে ঠিক রাজি করাবে সে। আগস্ট মাসের শুরুতেই সন্ধ্যা সালমা আর রেশমিকে নিয়ে বেরোলো একটু। বিধায়কের কাছে গেল পতাকা উত্তোলনের আবেদন নিয়ে। কিন্তু বিধায়ক অবধি পৌঁছানোর আগেই খেদিয়ে দিল ওলা উটোগুলো। সামনে ভোট নেই কি না, এই মুখগুলোই তো রাতের আঁধারে চুপি চুপি পল্লীতে গিয়ে ঢোকে। গীতার মন আজকাল একদম ভালো থাকে না। সেই কবে এই পল্লীতে এসে উঠেছিল, ছেলে তখন 3 বছর, মেয়েটা পেটে। স্বামী বড় ভালো ছিল, কিন্তু দুদিনের জ্বরে মরে যাওয়ার পর ভাসুর লোক ঢোকালো ঘরে। তারপর সেই ভাসুরই কুলোটা অপবাদে তাড়িয়ে দিল বাড়ি থেকে। তারপর নানা জায়গায় গোত্তা খেতে খেতে এখানে ঠাঁই মিলেছে। ছেলে মেয়েকে বাইরে রেখে লেখাপড়া শিখিয়েছে, তবুও 10 পাশ করে ছেলে আর পড়েনি। রোজ মায়ের ঘরে বাবু আসে, এই হতাশায় ছেলে বাড়ি ছাড়া। গীতা খবর পেয়েছে ছেলে জ্যাঠার ফাই ফরমাস খাটে, মেয়ের সাথেও সম্পর্ক নেই। ভাব ভালোবাসার বিয়েতে মেয়ের শ্বশুর এই শর্তেই বিয়ে দিতে রাজি হয়েছে যে মেয়ে কোনোদিন তার মায়ের সাথে সম্পর্ক রাখতে পারবে না। আর বোধহয় এ জীবনে ছেলে মেয়ের সাথে দেখা হবে না গীতার। অথচ এই ছেলে মেয়ের জন্যই তো শরীরটাকে বাবুদের পায়ে নিংড়ে দিয়েছে। আজ তার চুলে পাক ধরেছে, এখন ছেলে মেয়ের কোনো খবরই পায় না সে।
সীতা আবার অন্য ধাতুতে গড়া। প্রাণের বন্ধুর সাথে গ্রাম থেকে শহরে এসেছিল আরও পড়াশোনা করে চাকরি করবে এই আশায়। কিন্তু কিছু বোঝার আগেই বন্ধু ঠেলে দিল পতিতা পল্লীতে। যখন বুঝল তখন ফিরে আসার সব পথ বন্ধ হয়ে গেছে। সেখানেই ছেলের জন্ম। সে যে কোন বাবুর ছেলে সীতা নিজেই জানে না। তবে ছেলেকে নিজের কাছে রেখেই বড় করেছে সে। রাতে বন্ধ দরজার বাইরে ছেলে কাঁদলে এক হাতে ছেলে সামলেছে, অন্য হাতে বাবু। কোনো বাবু আপত্তি জানালে পরদিন থেকে সীতার ঘরে ঠাঁই হয়নি তার। ছেলে আজ রাজ্য সরকারের বড় পোস্টে আছে। ছেলের বিয়ে দিয়েছে পল্লীরই এক মেয়ের সাথে, এক মেয়েও হয়েছে তাদের। সন্ধ্যা চিৎকার করতে করতে মাসিকে এসে বলল, পোড়ার মুখগুলো দেখাই করতে দিল না বিধায়কের সাথে। মাসি পান চিবুতে চিবুতে বলে, তোর মাথা থেকে ভূতটা যায়নি দেখছি, এখানে কিন্তু ওসব। মাসির কথা মুখেই থেকে যায়। সালমা বলে, স্বাধীনতা দিবসে তুমি পতাকা তুলবে মাসি। আমি পতাকা তুলব? পানটা মুখ থেকে ফেলে দেয় মাসি। হঠাৎই চোখটা ছলছল করে ওঠে। বাবার সাথে কোন ছোটবেলায় একবার দেখেছিল পতাকা উত্তোলন। সন্ধ্যা বলে, তুই একদম ঠিক বলেছিস সালমা, মাসি সবার বড়, মাসিই পতাকা তুলবে। মাসি আর না করতে পারে না। মাসির হুকুম জারি হলো, 14-15 তারিখ কোনো কাজ হবে না, বাবুদের আসা বন্ধ। স্বাধীনতার দিন পতাকা উত্তোলনের সময় পল্লীর সবাই জড়ো হয়েছে লাগোয়া মাঠটায়। সন্ধ্যারাই সব ব্যবস্থা করেছে। সীতা, গীতা, পল্লীর সবাই এসেছে। সীতার ছেলে বক্তৃতা দেবে। গীতার ছেলে জ্যাঠার কাছে ঘাড় ধাক্কা খেয়ে দুদিন হলো ফিরে এসেছে। সেও সামিল হয়েছে স্বাধীনতার পতাকা উত্তোলনে। মাসি পতাকা তুলবে এমন সময় গীতার মেয়ে জামাই উপস্থিত হলো। কিছুদিন আগে মেয়ের শ্বশুর মারা গেছে। সন্ধ্যা যখন নিমন্ত্রণ করতে গিয়েছিল, মেয়ের শাশুড়ি অনুমতি দিয়েছে।
মাসি পতাকা উত্তোলন করল। মাসির চোখে জল। দেশের পতাকাকে স্পর্শ করার সৌভাগ্য যে কখনো তার হবে, এটাই ভেবে দেখেনি কোনোদিন। সন্ধ্যা বলল, মাসি এবার কিছু বলো তুমি। কি বলবে মাসি? মাসি কি জানে সেই সব মহাপুরুষদের নাম মাসির মুখে শুনবে সবাই? এও কি সম্ভব? মাসির চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। মাসি বলতে শুরু করে, নেতাজি, গান্ধীজি, রবীন্দ্রনাথের দেশ আমাদের এই ভারতবর্ষ। কোথা থেকে একদল ফটোগ্রাফার এসে মাসির ফটো তুলতে শুরু করে। Click click click. Breaking নিউজে ঘটনাটা দেখানো হবে যে।